পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
চ্যান চিয়াং হো, তুমি কি দিবাস্বপ্ন দেখছো? হ্যাঁ,
স্বপ্ন দেখা কি খারাপ? আমি স্বপ্ন দেখতে পছন্দ করি, কিন্তু আপনাদের যা বলেছি সেটা কোনো দিবাস্বপ্ন নয়। আমি স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। আপনি জানেন ডিরেক্টর জেং অত্যন্ত ভালো, ভালো মানুষও বটে, কিন্তু এখন স্বপ্ন দেখা বন্ধ করেছেন। এখন তিনি শুধুমাত্র চিন্তা করছেন নিরাপদে আর শান্তিতে অবসর গ্রহণ, ঠিক যেমন করে একটা ট্রেন তার গন্তব্যে পৌঁছায়। কারখানা একবার ধ্বংস হয়েছে যখন তিনি স্বপ্ন দেখা বন্ধ করেছেন। তাই এখন আমাদের কারখানা হস্তান্তর করা দরকার তাদের কাছে যারা স্বপ্ন দেখে এবং স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চায়। <laughs>
তুমি কেন হস্তান্তর নেবে? এটা রাষ্ট্রনিয়ন্ত্রিত কারখানা, আমরা কি এটা নিতে পারি?
আপনি আদিকালের মানুষ, তাই আপনি এ ব্যাপারে খুব বেশি জানেন না। হাংচৌতে অনেক স্টেট মালিকানাধীন প্রতিষ্ঠান একক ব্যক্তির কাছে হস্তান্তরিত হয়েছে। যদি ভালো হয় তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবশ্যই অনুমোদন দেবেন।
তুমি কি জানো মেশিন পুনঃস্থাপনে খরচ কত?
এজন্যই বললাম পূর্ব দিকের জমিটা লিজ দেয়া যেতে পারে।
চ্যান চিয়াং হো, তুমি যতটুকু চিবাতে পারবে তার চেয়ে বেশি খাচ্ছ কিন্তু। তুমি কি উৎপাদন লাইন চালু করতে এবং এর সাথে সাথে মোজা বিক্রির নিশ্চয়তা দিতে পারবে?
পণ্যই পাল্টে ফেলবো আমরা। আমি সবকিছু চিন্তা করে ফেলেছি। আমরা সিল্কের মোজা বানাবো। এটা একটা দারুণ জিনিস। কুয়াংচৌ আর সেনজেন এলাকায় সিল্কের মোজা অনেক জনপ্রিয়। 6 মাস সময় দাও, আমি কারখানার প্রাণ ফিরিয়ে আনব।
সিল্কের মোজা?
হ্যাঁ।
যেহেতু তুমি এটা নিয়ে ইতিমধ্যে ভেবে ফেলেছ, তাহলে তুমি সেটা আমাকে আগে বলনি কেন? আর এমন সময় বলছো যখন ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনিই বলুন। বন্ধ করে দেবার আগে আমি আপনাদেরকে অনেকগুলো প্রস্তাবনা দিয়েছি, আপনারা আমার প্রস্তাবনার কোনোটা মেনেছেন?
হ্যাঁ, তুমি যখন এতই বুদ্ধিমান তো এই কারখানায় পড়ে আছো কেন? কে তুমি?
আসলে আমি হচ্ছি ইউর একজন বাসিন্দা।
তোমার তো পেটের সমস্যা, ডাক্তার ইউরিন পরীক্ষা করতে বললেন কেন? তিনি কিছু বলেননি?
কিছু বলেননি।
ও,
আমার টেস্টের রেজাল্ট দেখে আসা উচিত।
আমিও যাব।
দরকার নেই, তুমি এখানেই বসো, আমি জানিয়ে দেব তোমাকে। এখানেই অপেক্ষা করো।
হাত মোজা, খাঁটি শুকরের চামড়ার হাত মোজা, হাত মোজা, খাঁটি শুকরের চামড়ার হাত মোজা, হাত মোজা, খাঁটি শুকরের চামড়ার হাত মোজা। তুমি এখন তুমি ডাকবে,
হাত মোজা, চামড়া তৈরি হাত মোজা,
জোরে বলো,
হাত মোজা, চামড়া তৈরি হাত মোজা।
আমার মতো ডাকো। হাত মোজা, খাঁটি শুকরের চামড়ার হাত মোজা।
<laughs> এত চেঁচাচ্ছ কেন?
কাকে চেঁচানো বলছো? তুমি চেঁচানো। ইউজু, তুমি এখানে কি করছো?
চেনচ্যাং হো কোথায় সিয়াগু?
আমি
বলো আমাকে, চেনচ্যাং হো কোথায়?
আমার ভাই, যে রাতে আমি আর দাগুয়াং পালিয়ে এসেছিলাম, আমার ভাইয়ের সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল। সে তার সব টাকা আমাকে দিয়ে দিয়েছিল, কিন্তু সে বলেছিল সে পালাতে পারবে না। ও আমাকে আর দাগুয়াংকে একসাথে হাতমোজা ব্যবসা করতে বলে। তাই
আমরা সবাই ভেবেছিলাম তুমি আর জিমাও ভাই অনেক দূরে চলে গেছো। পরে কিছু গ্রামবাসী জানালো জিমাও ভাইয়ের সাথে ছিয়াগুর বাবার একটা তর্ক হয়েছিল। কেউ জানে না সে তোমায় কোথায় খুঁজতে গিয়েছে।
ইউসু, এর মানে তুমি ভাইয়ের সঙ্গে নেই?
হুম?
আমাদের সবসময় সতর্ক নজর রাখতে হবে।
তাড়াতাড়ি, পুলিশ আসছে, চলো এখান থেকে।
ইউসু, যাও আর আমার ভাইকে খোঁজো, সে নিশ্চয়ই তোমার জন্য অপেক্ষা করছে।
অপেক্ষা করছে।
লুইউজু, রিপোর্ট নিন। লুইউজু, আপনার রিপোর্ট। আপনি ওর কে হন?
হ্যাঁ, আমি তার স্বামী।
ঠিক আছে,
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
বলুন।
এই পজিটিভের অর্থ কি?
প্রেগনেন্ট।
ইউজু, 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 আমাদের বাচ্চা হবে, আমাদের বাচ্চা হবে। আমি বাবা হতে যাচ্ছি। আমাদের বাচ্চা হবে, বাচ্চা হবে।
চ্যাংহো, পরিচালক তোমাকে ডাকছে, এখনই চলো।
হুম, আপনাকে বিদায় জানাতে সবাইকে বাইরে আসতে বলবো?
দরকার নেই, আমারও সবার জন্য খারাপ লাগছে।
আমি জানি আপনি অনেক দিন ধরে এখানে থেকেছেন, আপনি আবেগী, ছেড়ে যেতে কষ্ট হচ্ছে। আচ্ছা চলুন না, আপনি আর আমি একটু হেঁটে আসি, আরেকবার আমাদের আঙিনায় হেঁটে আসি। চলুন হেঁটে আসি, চলুন।
সবাই তোমার লোক হয়ে গেছে।
আরে না না
মন জয় করার জন্য কোন বাঁকা পদ্ধতি নিয়েছ?
ডিরেক্টর, আমি যদি বাঁকা পদ্ধতিতেই ওদের মন জয় করতাম, ওরা আমায় বিশ্বাস করতো না, আমার কথা শুনতো না।
তাহলে কারখানার এত মানুষ যুগ্ম আবেদন জমা দিল কেন? তাদের সবাই তোমাকেই চায়। উপর মহলও তাড়াতাড়ি অনুমোদন দিয়ে দিয়েছে। ভালোই যোগাযোগ আছে।
অনেকেই আমাকে সাহায্য করে।
আমি দুঃখিত, আমার বয়স হয়েছে আর দৃষ্টিশক্তিও কমেছে। আমি তোমাকে চিনতে পারিনি। চেন চেং হো, সত্যি করে বলো তো আমাকে, কারা তোমাকে সাহায্য করছে? তুমি হাসছো কেন এভাবে?
এই কারখানার প্রতি আমার অনুভূতি আছে। এখন আমার একমাত্র লক্ষ্য এটাকে বাঁচানো।
দেখো তোমার দিকে, একজন তরুণ যে মাত্র কয়েক মাস হলো এই কারখানায় এসেছে।
এই কারখানার প্রতি আমার যে অনুভূতি শুরু হয়েছিল প্রায় ২০ বছর আগে, যখন একটা ছোট্ট মেয়ে তার মায়ের সাথে এখানে এসেছিল এই কারখানায় কাজ করতে। সেই মেয়েটির জন্য কারখানাটা আমাকে বাঁচাতে হবে।
তুমি?
ও, আমার মাত্রই মনে পড়ল, কয়েক বছর আগের কথা। দুজন এসেছিল যারা আপনার মেজো খালা আর খালু হবার ভান করেছিল আর কারখানায় পণ্য নিতে এসেছিল। দুঃখিত,
আপনি কি ঠিক আছেন?
হ্যাঁ, তোমরা দুজন কারা?
আমি আপনার মেজো খালার স্বামী।
কার স্বামী? ও
আমি যে ছোট্ট মেয়েটার কথা বলছিলাম সেটাই আপনার ওই মেজো খালা, আর আমি ছিলাম আপনার সেই খালু।
হ্যাঁ, তুমি?
ডিরেক্টর, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি খুবই দুঃখিত, দুঃখিত।
চিয়াং হো, তারুণ্য ছাড়িয়ে যাবে তাতে সন্দেহ নেই। তুমি এই কারখানার দায়িত্বে থাকবে এবং আমি স্বস্তি বোধ করছি। বেশ ভালো।
তুমি কিছুই শুনতে পাবে না, এখনো সময় হয়নি।
কথা বলো না, আমি কিছু একটা শুনতে পাচ্ছি এবং আমরা যা বলছি সেও শুনছে।
কি শুনতে পাচ্ছ?
আমি
হ্যাঁ, বোকা। যাও যাও, তুমি কাজে যাও,
ঠিক আছে, কিন্তু আমাকে কথা দিতে হবে যে তুমি কাজে যাবে না।
আমি তোমার খাবার পরে নিয়ে আসছি।
না, তুমি অতটা পথ যেতে পারবে না, আমি নিজেই খেতে আসব। আসি তাহলে।
এই শুনছো, আমি আমাদের বাচ্চার জন্য টাকা আয় করব।
এখন সবচেয়ে বড় সমস্যা হলো উৎপাদনের পর শুধু এক রঙের মোজাই থাকে। এই ব্যাপারটা নিয়ে কিছু একটা করো, একটা সমাধানের চিন্তা করো। তুমি কি আমাকে অন্য রঙের ফুল দিতে পারবে? একটা ফুল, অন্য একটা রঙের ফুল, একটা ফুলই যথেষ্ট।
পরিচালক, এটা বলো না যে আমাদের কারখানার কোনো সমাধান নেই। অন্য কোনো কারখানায় এমন পদ্ধতি নেই, এমন মেশিন থাকা সম্ভব না।
অবশ্যই আছে, যেহেতু চাহিদা আছে। তুমি একটু গবেষণা করো।
ঠিক আছে।
বাইরে আপনার জন্য একজন অপেক্ষা করছে, বলছে আপনার গ্রাম থেকে এসেছে।
হ্যাঁ, ও সিয়াগু,
হ্যাঁ
দাগুয়াং,
ভাই,
ভাইয়া,
কেমন আছো তোমরা?
ভাই,
এখানে কি করে এলে?
তোমাকে অনেক মিস করেছি ভাইয়া। এক গ্রামবাসী বলল তুমি এই কারখানার পরিচালক, তাই আমরা দুজন এখানে চলে এলাম।
চলো আগে কিছু খাই, তোমরা অনেক দূর থেকে এসেছো।
না থামো থামো, আমি এক সেকেন্ডের মধ্যে আসছি।
আমার ভাইয়ের সামনে ভাব দেখিও না।
হ্যাঁ
দাঁড়াও আসছি।
দাগুয়াং, তুমি এখন মোটরসাইকেল চালাও?
তুমি চালাও তোমার মোটরসাইকেল, আমি আমার ভাইয়ের সঙ্গে হাঁটবো। চলো ভাই।
দাঁড়াও, আমরা সবাই একসাথে যাই। দুই ভাই অনুমান করো, 5 আঙ্গুল 5 আঙ্গুল আধা।
দুই ভাই, অনুমান করো, পাঁচ আঙ্গুল, পাঁচ আঙ্গুল।
হ্যাঁ হ্যাঁ শুরু করো।
তুমি হেরে গেছো।
হুম
দাঁড়াও দাঁড়াও, একটু থামো। আগে আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই।
হ্যাঁ,
তুমি কি কখনো আমার বোনকে শাসিয়েছ?
হুম
আমি ওকে,
এই, আমাকে সত্যটা বলো,
আমি কোন সাহস ওকে শাসাবো? ওই তো আমাকে শাসায়।
এটা কি সত্য?
হ্যাঁ
হ্যাঁ
ভাই চিন্তা করো না, আমরা যখন দ্বিমত হই ও আমার কথা শোনে।
হ্যাঁ, এই না হলো আমার ভাই।
হ্যাঁ,
ভাই তোমাকে ধন্যবাদ দেওয়া দরকার, তুমি আমাদের শুকুরের চামড়ার হাত মোজা বানিয়ে দিয়েছিলে। আমরা অনেক অর্জন করেছি, কিন্তু সে এখন ফিরে যেতে চায়, ও মোজা বিক্রি করতে চাইছে। আমার মনে হয় এখন দ্বিগুণ হাত মোজা মজুত করতে হবে আমাদের।
তা কেন?
এবছর নাকি অনেক ঠান্ডা পড়বে, অনেক মানুষ শুকুরের চামড়ার হাত মোজা চাইবে।
এই তো উন্নতি।
দেখো একবার চেহারাটা দেখো।
এই এটাই আমি আমার ভাইয়ের কাছে শিখেছি। শোনো, আমার ভাই আমাকে আরো শিখিয়েছে ব্যবসা করতে গেলে শুধু কর্জ আর বিক্রয়ে মন দিলে হবে না, আমাদের বিশ্লেষণও করতে হবে।
তোমাদের নিজেদেরকে টাকা আয় করতে দেখে আমার খুব ভালো লাগছে, সত্যি। আরো আয় করো।
খাও।
ভাই দেখো, তুমি কত বুদ্ধিমান। তুমি বাইরে গিয়ে নিজে একটা কিছু করতে পারতে, কেন এই ছোট্ট কারখানায় রয়ে গেলে?
ঠিক ভাই, শুধু আমরা না, বাইরের মানুষজনও এই নিয়ে কথা বলে।
ভাই, ভাই, ভাই,
কিছু বলতে চাইলে বলো, সরাসরি বলো, এত সংকোচ করছো কেন?
আরে ওসব বাদ দাও তো ভাই, তার চেয়ে বরং এখন আমরা খাই।
ইউজের সঙ্গে দেখা হয়েছে,
কিছু মনে করো না ভাই, 3 মাস আগে একটা হাসপাতালের সামনে দেখা হয়েছিল।
তার পাশে একজন পুরুষ ছিল, সে তাকে হাত দিয়ে ধরে রেখেছিল। কি? ও আমার ভাই, ওকে আমি বলবোই। তুমি আমায় ওকে বলা থেকে আটকাতে পারবে না। আর গ্রামের লোকজন বলল যে তারা প্রতি মাসে ইউজুর পাঠানো টাকা পায়, আর যেই ঠিকানা থেকে টাকা আসে তা ছিল জিয়াংশি প্রদেশের গাংচৈতে। একদম সঠিক জায়গা কোনটা তা জানি না।
অনেকদিন হলো বাড়ি ছেড়েছ, আর বাড়ি যাওনি? খাওয়া শেষ করে তাড়াতাড়ি বাড়ি যাও।
চিয়াং হো, তুমি এত উদ্বিগ্ন কেন? কি হয়েছে?
এটা ব্যক্তিগত ব্যাপার। ইয়ান সাহেব, আমি যখন থাকবো না তখন কারখানায় কিছু হলে আপনি সামাল দেবেন, ঠিক আছে?
আমি তোমাকে কখনোই এত উদ্বিগ্ন দেখিনি। তুমি যখন কারখানায় এসেছো আর কারখানার দায়িত্ব নিয়েছো, এখানে অনেক কিছু ঘটেছে, কিন্তু এর আগে তোমাকে এত উদ্বিগ্ন দেখায়নি।
খেয়াল রাখবেন প্লিজ।
হ্যাঁ, মনে হচ্ছে তুমি তোমার আত্মাটাই হারিয়ে ফেলেছ।
একটু আস্তে খাও।
খুব মজা হয়েছে।
রাতে খেয়ে আমাকে আবার কাজে যেতে হবে। তুমি বাড়িতে থেকো আর দরজাটা মনে করে বন্ধ করো।
আরেকজনের কাজটাও তুমি করছো, তাই না?
না, আমাদের এখানে একজন আরেকজনের কাজ করার সুযোগ নেই।
ওয়াং ডাশাং, কি হয়েছে তোমার? মিথ্যা কথা বলছো আমাকে? তুমি এক রাতও ঠিক মতো ঘুমাওনি যখন থেকে আমি গর্ভবতী হয়েছি। আমি জানি তুমি বেশি টাকা আয় করতে চাচ্ছ, টাকা বাঁচাতে চাচ্ছ আমাদের বাচ্চার জন্য।
হ্যাঁ, আমাকে যেতে হবে। তাড়াতাড়ি ঘুমাতে যাও, আমি সকালেই চলে আসব।
দাশান, আমি ভাবছি স্টেশনের কাছে একটা ছোট্ট দোকান দেব, মোজা, খাবার আর কিছু জিনিস বিক্রি করব। তাছাড়া তোমার কাজের জায়গা থেকেও দূরে না, আমরা তখন আরো কাছাকাছিও থাকতে পারবো।
আমরা না একটা চুক্তি করেছিলাম যে আমি শুধু টাকা আয় করব আর তুমি বাড়িতে থেকে বিশ্রাম নেবে।
আমি শুধু টাকা পয়সার জন্য এটা করছি না দাশান, বাসায় থাকাটা অনেক বিরক্তিকর। এটাকে মনে করো আমার বাসার বাইরে বের হওয়া একটু নিঃশ্বাসের জন্য, ঠিক আছে? এই, আমার বাসায় বিরক্ত লাগে, তুমি বুঝতে পারছো না কেন? আমি ধরে নিচ্ছি তুমি রাজি। কিছু তো বলো।
আচ্ছা, একে দেখেছেন কোথাও?
না।
ধন্যবাদ।
হাঁস মুরগির পালকের বদলে চিনি নেবেন, পালকের বদলে চিনি নেবেন। হাঁস মুরগির পালকের বদলে চিনি নেবেন। হাঁস মুরগির পালকের বদলে চিনি নেবেন, পালকের বদলে চিনি নেবেন। হাঁস মুরগির পালকের বদলে চিনি নেবেন।
আপনাদের পরিচালকের নাম কি?
মিস্টার চ্যান।
পুরো নাম?
চ্যান চিয়াং হো।
আমার ছেলে, আমার লক্ষ্মী ছেলে।
আপনারা কিভাবে ভাবলেন আমি একজন খারাপ লোক? আমি সত্যি বলছি, আমি ওই মেয়েটাকে দেখছিলাম না, আমি দেখছিলাম মেশিনটাকে।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。